পাচ্ছি বাংলাদেশ জমু সাকিব খানের সিনেমায় ড্যান্স করার আমার বারবার রিকোয়েস্ট করতেছি কি বলি কি হ্যাঁ বোম্বাই থেকে বাইতে এলাম এ পিল পিল তেলাম কে মাংস মানে একটা কথা আছে মাংস মানে লাইছে তো ঘটনা একটা হ্যাঁ পিল পিল বড় দুম কম চিন্তা করতেছি পরশু বিতলে বিএমডব্লিউ নি আন দেও দাও কাকা পকড়ে কে না থাকলে কি হবো বোম্বাই থেকে আইছি আমরা একটা ব্যাপার সবার আছে তো হ্যাঁ ভাই আমরা না মুম্বাই থেকে আইলে মুম্বাই কি কামে গেছিলেন মুম্বাই তো আমরা বিশেষ কোনো কামে যাই নাই मुंबई के सिलाने जब हमारे बस तारे बोलते डेंसी की बनी क्या डेंसी की बनने के सिलाए डेंसी की बनने का बोल मुंबई ने जन्ना के डेंसी पर बम में जन्ना कल के बम में इनको बैठते हैं फिर डेंसी के बनने का ना को आमे हिरो को नहीं तू अंगास हमें तो डेंसी कौन सा है अंगास हमें को तो डेंसी स्कूल से <laughs> तुम तेरे बम में डेंसी ने क्या आशा बिन्नो के मिले तो सो ऐसे बोलते हैं

আসমত ভাই একটা খবর শুনছো না নাই আরিফুল আর ওর কাকা রাশিদুল সেই মুম্বাই থেকে আজকে বাইতে হইতেছে মুম্বাই থেকে বাইতে হইতেছে কে ওর আবার মুম্বাই কবে গেছাল তুমি দি কিছু জানো না ওরা না সেই ছয় মাস আগে মুম্বাই গেছাল আরে কে নিয়ে গেছাল হেডে তো কও আগে আরিফুল ওর কাকা মুম্বাই নিয়ে গেছাল ডান্স শিখবে নিকে ছয় মাস ড্যান্স শিখিয়ে আজকে বাইতে হইতেছে কও কি তখন এই ছয় মাস খালি ড্যান্স শিখলো তাহলে তো আরিফুল মস্ত বড় ড্যান্সার হয়ে গেছে গা তা তো ওই আসো ভাই আমরা তো জীবনে মুম্বাই যাই এরম না মানুহে কৈ হেৰুম আমি মুম্বাই গৈছাল কথাই কৈছ আম্বাইছে আঙুতো

তোমৰাটো মুম্বাইতে খাইলে নে তাৰিফুল আছিল না নাকি মিৰ্গী বেমাৰ হলো

এই মুম্বাইতে শাহরুখ খান সালমান খান কোনকে যে খাতের বানি লাগাইছো? তে খাতেরও না কে? শাহরুখ কানেতে আমি এক মাস থাকছিলাম আর শাহরুখ কানে সিনেমায় আমার ডান্স করবা নি যে রিকোয়েস্ট করছাল। তাই না করেছি। হ্যাঁ? কে না করে দিছো কে? তুমি শাহরুখ খানের সিনেমায় ডান্স করলে তো আমরা দেখতাম। না করব না কে? সিনেমায় ডান্স করবা নি শাহরুখ খানও ডান্স মরে, সালমান খানও ডান্স মরে। না পুরো দুইজনই না করেছি। ও এই কথা। তাহলে তো না করেন না গো। পাছে বাংলা দাজ জামু সাকিব কানে সিনেমা ডান্স করন গে আমার বারে আরে ফুল যাই কও সাকিব খানের সিনেমা কিন্তু না করো না ওটা করলে কিন্তু तमाम ভালো হবো আচ্ছা আরে ফুল তুমি তাহলে কি কি ডান্স শিখছো আগে তো দেখাবে না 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 আমি ডান্স মানে ডান্স না আমাকে দেরি হয়ে গেছে গা পরে দেখুনি আগে বাকি যা ফ্রেশ কাকা একটু যদি দেখ পারছিস দে দেখে দে আচ্ছা তুমি কও কোন স্টাইলে ডান্স করবা স্টাইল মানে আমরা তো কোন স্টাইল মিস্টাইল বুঝিনা গো এই যে যারা হিপ হপ আছে মাইকেল জ্যাকসন আছে আবুর প্লাস্টিক আছে এই তিনটার তুমি কোনটা দেখবে হেরাকো ও গেনা তো বুঝি না এই তিনটার অল্প অল্প দেখা আছে দিছি কিন্তু উইদাউট মিউজিক তার মানে মিউজিক ছাড়া ডান্স করেন যায় না গো ওমনি অল্প অল্প দেখা আছে তাহলে দেখো কি হিপ হপ আরেকটা দেখো কি বলি

সব করাস অমিতা বচ্চন দেসি অমিতা বচ্চন বুঝলাম কিন্তু এত দিন যে Thakla khaila higena khoros kara disi amra muke sommaner bitte thakshi ar unnita ambere bitte khaisi ekteo khoros nei tole to bhalo hoygo ekteo khorsona kore etto sundor dance sikhaiso ar ho na aboro goita si tungo samne je ami dance hailam eta kinto man shoro কাকা নজাই তুমি জানো হট হট লাগতেছে হ্যাঁ কি হলো